প্রিয়া, ওগো বিষাদ দাত্রী, দাও মোরে প্রেমের বিষ, মোর বুকে আগুন ধরাও, আমি সে আগুন দিয়ে ইতিহাস লিখি। মদ নয়, দাও এক রক্তের জ্বালা, যেটা তোমার ঠোঁটের তপ্ত চুম্বনের ছোঁয়ায় জেগে ওঠে। আমি যে সে কলছেঁড়া পাগল কবি, যে ব্যথা খেয়েই ছন্দে রচনা করি রক্তমাখা কবিতা। তুমি দিলে দুঃখ, আমি নিলাম সাদরে। মোর বুকের ভিতর জ্বলে উঠুক বিদ্রোহী অগ্নি, তোমার হাসি হয়ে ওঠে বিষাক্ত তীর। তবু সে বিষ দিয়ে আমি জয়ের গল্প লিখি নিরন্তর। বলেছিলাম, থামো থামো, ঢেলো না আর বিষ, কলম তো আমার পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তুমি হেসে বললে, যতদিন তোমার ভালোবাসা সত্য থাকবে, ততদিন তোমার কলমও রক্ত জড়াবে। তবে সে তো এক ধরনের মরণ নেশা, যা থেকেই জন্ম নেবে কবিতা। আমি মদ খাই না, তবু প্রতিটি কবিতায় তোমার নামে নেশা ছড়িয়ে যায়। তুমি মোরে দিলে বিষ, আমি তাতে বানালাম শান্তির অমিত, যেন প্রলয় থেকে গর্জে ওঠে প্রেম সংগ্রাম।